কারণ হচ্ছে এখানে আমরা নিরাপত্তার অভাব বোধ করছি। কারণ হচ্ছে যে কালকে আপনারা জানেন যে এদিক থেকেই হামলাটা কিন্তু শুরু হইছে। এদিক থেকেও হইছে, এদিক যখন ওদিকে পাচ্ছিল না তখন এদিকে। আর এদিকে আমাদের হচ্ছে যে ২ টা গেট আছে। ১ম টা হচ্ছে যে আমাদের ক্যান্টিনের গেট। তারপরের গেটটাই কিন্তু আমাদের একদম মেয়েদের হোস্টেলের গেট। তো সেখানে যেটা হচ্ছে যে একদম সরাসরি তারা আমাদের এই গেটটা তো ভাঙছে, ভাঙছে আবার ওই গেটটাও ভেঙে ভিতরে ঢুকে গেছিল। এবং আগুনও লাগায় দিছিল। তো আমরা এখানে কেমন করে নিরাপদ? তার থেকে আমরা হচ্ছে যে ইয়া থেকে যখন দেখতেছিলাম বারান্দা থেকে, তখন দেখতেছিলাম যে বারান্দা থেকে আমরা যখন দেখতেছিলাম যে বাইরে কি হচ্ছে, তো তখন দেখি যে আমাদের ইট পাটকেল যা পাইছে তা দিয়ে ই করেছে এবং হচ্ছে বিভিন্ন খারাপ ইঙ্গিত দিচ্ছিল। আর আমরা তখন হচ্ছে লক্ষ্য করছি যে একদম বড় বড় রামদা থেকে শুরু করে যা আছে সব নিয়ে তখন তো আমাদের মানে আমরা একদম হুমকির মুখে না, তো এই জন্য আমরা আর এখানে মানে নিরাপদ বোধ করতেছি না, এই জন্য বাসা থেকেও চলে যাচ্ছি।
এখন কি কর্তৃপক্ষ কি আপনাদেরকে নিরাপত্তা দিচ্ছে না?
কর্তৃপক্ষ আমাদের নিরাপত্তা দিচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারছি যে এখনই আমাদের ক্লাস আসলে শুরু হওয়ার ই না। এখন বাসা থেকেও তো হচ্ছে যে যেহেতু মেয়ে মানুষ সেফটিটা সব থেকে ফার্স্ট। তো বাসায়ও মনে করে যে আমাদের হচ্ছে যে বাসা যাওয়াটাই উচিত। আর যেহেতু ক্লাস হবে না বোঝাই যাচ্ছে যে অবস্থা মানে পুরো একদম লন্ডভন্ড অবস্থা। তো সেখানে এখনই ক্লাস শুরু হবে না।
শুধু আপনি একাই যাচ্ছেন না সকলেই চলে যাচ্ছে?
এজন্য মনে হলো যে হ্যাঁ, সকলেই চলে যাচ্ছে।
এখানে গতকালকে থেকে এই পর্যন্ত যে প্রশাসনের কেমন ভূমিকা দেখেছেন বা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী?
আইন শৃঙ্খলা বাহিনী পুরা নীরব ছিল। এখন পর্যন্ত আমার চোখে পড়েনি। এবং হচ্ছে যে আমরা বারবার ট্রাই করতেছিলাম, যখন আমরা চোখের সামনে এগুলো দেখতেছিলাম যে আমাদের মানে ভাইদের এরকম করে মারতেছে বা এরকম একটা বিশৃঙ্খলা পরিবেশ, তখন আমরা বারবার চেষ্টা করছিলাম যে তাদের সাথে কন্টাক্ট করি। আমরা হচ্ছে পুলিশ থেকে শুরু করে বিভিন্ন যে কন্টাক্ট নাম্বার আছে সেগুলাতে আমরা চেষ্টা করছি, সেনাবাহিনীর সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, কিন্তু কেউই, সবাই বলে যে আমাদের মানে উপর থেকে কোনো নির্দেশ আসেনি, এরকম ধরনের কথা বলছে। তো দেখলেনই তো শেষ পর্যন্ত সারা রাত ধরে এরকম একটা ঘটনা ঘটলো।
যদি বলি যে আপনাদের পাশে হচ্ছে যে একটু দূরে হচ্ছে সাভার ক্যান্টনমেন্ট, সেখান থেকে সেনাবাহিনীর কোনো মুভমেন্ট আসেনি কেন বা সেনাবাহিনী আসে কেন এটা?
হুম। এখন এটা আমি ঠিক বলতে পারবো না, তবে আমরা যতদূর জানি যে কথা বলছি, আমাদের জাস্ট এটাই বলছে যে আমাদের ঊর্ধ্বতন ই থেকে বলে নাই, তাই আমরা যাইতে পারবো না।
হুম।
নৃশংস ঘটনাটি ঘটে গেল, এরপরে আমার মনে হচ্ছে না যে হলে থাকাটা নিরাপদ। কালকে রাতে আমাদের হলে আগুন দেওয়া হয়েছে, মেয়েদের হলে। তো আজকেও যে এরকম হবে না তার তো কোনো নিশ্চয়তা নেই। তো আমাদের বাড়ি যাওয়াটাই মানে যুক্তিযুক্ত। আমাদের তো এখানে কোনো নিরাপত্তা ব্যবস্থাও নেই, কোনো আইন শৃঙ্খলা বাহিনীরাও আসে না, তো আমরা নিজের জীবন বাঁচাতে বাসায় চলে যাচ্ছি।
প্রতিষ্ঠান কিছু বলেছে কিনা বা থাকার জন্য বা যাওয়ার জন্য?
না, আমাদের প্রতিষ্ঠান থেকে তেমন কোনো দিক নির্দেশনা বা নোটিশ দেওয়া হয়নি। আমরা নিজেদের ইচ্ছাতে স্বইচ্ছায় চলে যাচ্ছি।
এখন পরিবারের পক্ষ থেকে নিতে আসছে না একাই চলে যাচ্ছেন?
আমি একাই যাচ্ছি।
এরকম কি সবাই চলে যাচ্ছে কিনা?
হ্যাঁ, সবাই চলে যাচ্ছে, কারণ জীবন আগে, তারপর বাকি সব।
প্রতিষ্ঠান কিছু বলছে কিনা যে থাকো, আপনাদের নিরাপত্তা দেওয়া হবে?
না, তারা এখানে কি করবে? তারা এখানে নীরব ভূমিকা। তারা এখন আমাদের উপর।
কিন্তু প্রতিষ্ঠানের তো এটা উচিত ছিল আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য।
এখন আমাদের হল সুপার যারা ছিল তারা আমাদেরকে বলছে যেতে, এখন ওইভাবে কোনো নোটিশ আসেনি। বাট মেন কথা হচ্ছে আমরা আমাদের দেখতে হবে, যেহেতু কালকে এগুলো ঘটে গেছে তখন কেউ দেখেনি কোনো আইন।
তো পরিস্থিতি আপনারা দেখতেই পারতেছেন, অনেক ভয়াবহ অবস্থা। আমরা হচ্ছে বাসায় চলে যেতেছি যার যার মতো এখন।
আপনারা কি আতঙ্কে আছেন, চলে যাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই আতঙ্কেরই তো কথা, কারণ কালকে সারা রাত যে অবস্থা হয়েছে, আতঙ্ক তো অবশ্যই।
আপনারা আসলে আপনাদের হলে কোনো আক্রমণ হয়েছে কিনা এরকম কোনো কিছু?
হ্যাঁ, অবশ্যই হয়েছে। আমাদের হচ্ছে হলে ইট ছোড়া হয়েছে, তারপরে হচ্ছে যে বোমাগুলা আছে ওগুলা অবশ্যই হয়েছে। আমরা তো সেফ না, এর জন্য আমরা হচ্ছে বাসায় চলে যাচ্ছি। আমরা তো মানে কোনো আমরা ভার্সিটির ভিতরে এত ইয়ে ইয়ে মানে প্রোটেকশনের ইয়েতেও আমরা হচ্ছে যে কোনো কিছুতেই সেফ না, তাহলে আমরা কি করবো বলেন? আমরা তো বাসায় যাওয়া ছাড়া আমাদের তো উপায় নাই আর।
Thank you, thank you.
আমাদের হলের সামনে মূলত ড্যাফোডিলের পোলাপান এসে ধাওয়া পাল্টা ধাওয়া করছে। আমাদের মেয়েদের যে হল, এই হলটা দেখে তারা আগুন ছুঁড়ে মারছে। আমাদের মেয়েদের যে ক্যান্টিন, সেই ক্যান্টিন তারা ভাঙচুর করছে। আপনারা গিয়ে দেখে আসতে পারেন। ক্যান্টিনের অবস্থা বিধ্বস্ত। আর একটা স্টুডেন্ট কিভাবে এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড চালাতে পারে? কোনো স্টুডেন্টই এরকম অমানবিক কাজ করতে পারবে না। ঠিক আছে, ঝামেলা হয়েছে, তাদের তো এত বড় ক্ষয়ক্ষতি করার কোনো দরকার ছিল না। আমরা নিজেরা সেফ ছিলাম না। আমরা ফার্স্ট ফ্লোরে থাকি, আমাদের ফার্স্ট ফ্লোরে ইট পাটকেল পর্যন্ত তারা ছুটছে। আমরা ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর, সব 6 ফ্লোর 5 ফ্লোরে ছিলাম। অনেক খারাপ অবস্থা, অনেক খারাপ অবস্থা। আমাদের ছেলেদের তারা ধরছে, ধরে গুম করে রাখছে। তারা এসে ধাওয়া পাল্টা ধাওয়া, এই যে এখানে দেখেন, ভেঙে দিয়ে চলে গেছে। পুরো ক্যাম্পাসের মধ্যে আগুন দিয়ে বাস দিয়ে চলে গেছে।
গতকালকে থেকে এখন পর্যন্ত যে প্রশাসনিক ভূমিকাটা কেমন দেখেছেন?
কোনো প্রশাসনিক ভূমিকা নাই। 999-এ কতবার ফোন দিছি, ফায়ার সার্ভিসে ফোন দিছি, তাদের কথা যে বাসে আগুন লাগছে, আপনাদের গায়ে তো আগুন লাগে নাই। আমরা কি গায়ে আগুন লাগা পর্যন্ত ওয়েট করব? আমরা হাজারবার 999-এ ফোন দিছি, প্রশাসনে ফোন দিছি, কোনো রেসপন্স নাই। এখন
প্রশাসন কি এখানে পক্ষপাত আচরণ করেছে আপনার মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে, আমি এটা শিওর বলতে পারবো না যে আসলে পক্ষপাত আচরণ করছে কি না, তবে আমরা নিউজ পাইছি যে প্রশাসন ড্যাফোডিলের আন্ডারে ছিল। আমাদের সিটিতে এখন পর্যন্ত কোনো প্রশাসন আসে নাই।
ধন্যবাদ।